পসিবল হয় তাহলে ঢাকা লিগে সেকেন্ড রাউন্ড থেকে খেলার ইচ্ছা আছে। এখনও দুই একটা টিমের সাথে কথা হয়েছে, এখনও ফাইনাল হয়নি কিছু। সো
দেখছি, ওই জন্য ভালো লাগতেছে, অনেক অনেক ভালো লাগতেছে। কারণ জাতীয় দলের একজন প্লেয়ার সামনাসামনি দেখাটা অনেকই স্বপ্ন। আমার চাই নাসির ভাই আবার জাতীয় দলে খেলুক, আবার ক্রিকেটে ফিরে আসুক।
আমিও সেম চাই যে নাসির ভাই আমাদের মাঠে আবার আসুক।
নিষেধাজ্ঞা শেষে ক্রিকেটে ফিরছেন নাসির। ইন্টারন্যাশনাল হ্যাপিনেস ডেতে সাকিব আল হাসানের পর এবার নাসির হোসেনকে নিয়েও পাওয়া গেল খুশির সংবাদ। আইসিসির নিষেধাজ্ঞা কাটিয়ে প্রায় ১.৫ বছর পর আবারও দেশের ক্রিকেটে ফিরতে যাচ্ছেন নাসির। সব ঠিক থাকলে ঢাকা প্রিমিয়ার লিগের চলতি আসরে আবাহনী লিমিটেডের হয়েই মাঠে নামতে পারেন এই অলরাউন্ডার।
না, দর্শকদের উদ্দেশ্যে আসলে বলার কিছুই নাই। আমি চেষ্টা করি সবসময় ভালো খেলার জন্য এবং যেখানে যেভাবেই খেলি না কেন ভালো খেলার জন্য চেষ্টা করি এবং পারফর্ম করার জন্য চেষ্টা করি। তো শুধু এতটুকুই আশা থাকবে যে আমি জানি পারফর্ম করলে আবার ন্যাশনাল টিমের ডোর ওপেন থাকবে আর কি। সো ন্যাশনাল টিমের ডোর তো সবার জন্য ওপেন আছে। তো পারফর্ম করলে অবশ্যই ওই জায়গাতে আমি যেতে পারবো এবং আমার চেষ্টাও থাকবে। সো let's see, দেখি কি হয়। দর্শকদের উদ্দেশ্যে আসলে বলার তেমন কিছু নাই, শুধু বলবো দোয়া করেন আমার জন্য। আর আমি আমার জায়গা থেকে 100% চেষ্টা করবো আবার কামব্যাক করার জন্য এবং শুধু আপনাদের দোয়াটাই দরকার, দোয়া করেন ইনশাল্লাহ আমি অফিসিয়ালি তো আমি মিরপুরের বা ইয়ার উইকেট টুইকেট এগুলো ইউজ করতে পারতাম না, বাট আমি প্র্যাকটিস করছি। এখন মানে ১.৫ বছর তো অনেক টাইম, মানে প্র্যাকটিস করছি, প্র্যাকটিস করছি, আমি প্র্যাকটিসের মধ্যে ছিলাম। এখন দেখি, এখন চেষ্টা করবো অবশ্যই যদি প্রিমিয়ার লিগে সেকেন্ড রাউন্ড থেকে খেলি তাহলে অবশ্যই থেকে খেলতে পারবো। আর এটা এখনও আইসিসি আপনার ক্লিয়ারেন্স দিয়ে দিবে, আমার সাথে কথা হয়েছে, ওরা খুব তাড়াতাড়ি একটা ক্লাস করে আমাকে ক্লিয়ারেন্স দিয়ে দিবে। ক্লিয়ারেন্স মানে হচ্ছে আমার সাসপেনশন শেষ হয়ে যাবে আর কি ১.৫ বছর। আর হচ্ছে প্রিপারেশন বলতে এখানে প্র্যাকটিস করতেছি, এখানে রংপুরে আলহামদুলিল্লাহ প্র্যাকটিস ভালো হচ্ছে। এখন যদি পসিবল হয় তাহলে ঢাকা লিগে সেকেন্ড রাউন্ড থেকে খেলার ইচ্ছা আছে। এখনও দুই একটা টিমের সাথে কথা হয়েছে, এখনও ফাইনাল হয়নি কিছু। সো দেখি।